ওকে, আজকে আমাদের ক্লাস শুরু হতে যাচ্ছে। তো আজকে ক্লাসের মেইন টপিক হচ্ছে keyword research. keyword research কীভাবে করতে হয়, কেন করতে হয়, কিওয়ার্ড রিসার্চটা মূলত কি, যারা SEO কিওয়ার্ড রিসার্চের জন্য একদম বিগিনার তাদের জন্য এই ভিডিওটা। কিভাবে আপনি আপনার ওয়েবসাইটের keyword research করবেন এবং keyword research কেন করতে হয়, তাই না? আমাদেরকে অবশ্যই সকল কিছুই keyword research করে দিতে হয়। যেমন কিওয়ার্ড রিসার্চটা কি, আমরা আজকে কিছু টাইম প্র্যাকটিক্যালি ভাবে কোনো কোনো যেন প্রশ্ন না থাকে সেজন্য keyword research কি এই সব বিষয় সম্পর্কে আমরা জানবো। তো আমার এই ভিডিওটা যারা হচ্ছে কি একদম SEO এক্সপার্ট তাদের জন্য না, যারা একদম বিগিনার যে কিওয়ার্ড রিসার্চটা বুঝতে পারতেছে না, তো তাদের জন্য আমার এই কিওয়ার্ড রিসার্চের ক্লাসটি। তো সেজন্য আপনারা সকলেই মনোযোগ সহকারে দেখবেন যে কিওয়ার্ড রিসার্চটা মূলত কি। তো এখন keyword research কি, তো এই যে একটা গুগল দেখতেছেন, এটা আমাদের গুগলের ইন্টারফেস, এটা কি একটা সার্চ ইঞ্জিন। বাংলাদেশে অনেক সার্চ ইঞ্জিন আছে, যেমন গুগল, ইয়াহু, গুগল, পিপিলিকা, এগুলো তার সার্চ ইঞ্জিন, তাই না? তো প্রত্যেকটা সার্চ ইঞ্জিন। তো এই যে একটা দেখতেছি এটা গুগল, এটা সার্চ ইঞ্জিন, গুগল কিন্তু একটি সার্চ ইঞ্জিন। সার্চ ইঞ্জিনের ভিতরে এই যে একটা দেখতেছেন ইউআরএল এর একটা বক্স, এখানে বলতেছে search Google type a U R L. এই যে একটা বক্স, এই বক্সের ভিতরে আমরা যখন কোনো কিছু লিখে সার্চ করি, সেটা হোক সেটা হোক বুক, সেটা হোক টি শার্ট, যেটা হোক ডক্টর মোহাম্মদ ইউনূস, যেটা হোক Sady Learn SEO, যেটা হোক ইউটিউব, যেটা হোক রুফ ক্লিনিং, যেটা হোক T shirt, books, mouse, T V, E T C E T C, যা কিছু লিখে সার্চ করি সেটাই কিওয়ার্ড। তাহলে কিওয়ার্ড কি, একটা ওই একটা সার্চ ইঞ্জিনে বা সার্চ ইঞ্জিনের ভিতরে এই বক্সের ভিতরে সার্চ ইঞ্জিনকে যখন ভিতরে যখন কোনো কিছু জানার জন্য, গুগলে জানার জন্য আমরা যেই প্রশ্নটা করি বা যেই কিওয়ার্ডটা, যেই লেখাটা লিখি, ওয়ার্ডগুলো লিখি, ওইটা এক একটা কিওয়ার্ড। যেমন এখন আমার কিওয়ার্ড হচ্ছে ধরেন রুফ ক্লিনিং, রুফ ক্লিনার, এটা একটা কি, এটা একটা ওয়ার্ড। তো যখন এটা পেস্ট করলাম তখন একটা ইন্টারফেস শো করলো, এখানে বিভিন্ন ওয়েবসাইট আমাকে শো করালো, তাই না? এই যে একটা ওয়েবসাইট, এই যে একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটগুলো আমাদেরকে শো করালো। আমার এই কিওয়ার্ডটা, এটা একটা কিওয়ার্ড। তাহলে কিওয়ার্ড বুঝলাম কি, একটা সার্চ ইঞ্জিনে, একটা সার্চ ইঞ্জিনে যখন কোনো কিছু লিখে সার্চ করা হয়, কোনো কিছু লিখে, এই যে কোনো কিছু লিখে সার্চ করা হয়, তখন আমরা সেটাকে কি বলি, তখন আমরা সেটাকে বলি কিওয়ার্ড। তাহলে কিওয়ার্ড জিনিসটা বুঝলাম। এই যে আমরা কোনো কিছু লিখে সার্চ করলাম, দেখছেন এটা আমরা লিখে সার্চ করলাম, এটা একটা কিওয়ার্ড। তাহলে কিওয়ার্ড কি ক্লিয়ার? অবশ্যই ক্লিয়ার। তো কিওয়ার্ড হচ্ছে একটা সার্চ ইঞ্জিন, যা কিছু লিখে সার্চ করি সেটাকে আমরা কিওয়ার্ড বলি। তা কিওয়ার্ড কাকে বলে আমরা এটা বুঝতে পারলাম। এখন কিওয়ার্ড কেন প্রয়োজন হয়, কিভাবে করতে হবে, কিওয়ার্ড রিসার্চটা মূলত কি, আমি একটি শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই দিব। আপনারা আবার যখন আপনার ফাইবার বা আউট অফ মার্কেট প্লেস বা আপওয়ার্কে কাজ পাবেন, কিভাবে keyword research করবেন এই বিষয় সম্পর্কে আজ আপনাদের ক্লাস হবে। তো সেজন্য আমার আর আমার ধরেন আজকে আপনি আপওয়ার্ক বা ফাইবার কাজ পেয়েছেন keyword research নিয়ে। একটা ক্লায়েন্ট আপনাকে আসলো, বললো রুফ ক্লিনার আমার টার্গেটেড কিওয়ার্ড, মেইন কিওয়ার্ড বা ফোকাস কিওয়ার্ড, এই কিওয়ার্ডের উপর ডিপেন্ড করে আমাকে বিশটা বা পঞ্চাশটা, একশোটা বা আনলিমিটেড তুমি keyword research করে দিবে। তোমার গিগ অনুযায়ী যে পরিমাণ টাকা, ধরেন আপনি যদি গিগে যদি দেন পঞ্চাশটা keyword research করে দেবো বিশ ডলার, বা পাঁচটা পাঁচটা কিওয়ার্ড একশোটা কিওয়ার্ড একশোটা কিওয়ার্ড আপনি পঞ্চাশ ডলার এরকম যদি দেওয়া থাকে, গিগ দেওয়া থাকে, তো সেইভাবে আপনার কাজটা আসবে। তো আপনি তখন আপনি যদি আনলিমিটেডও বলে তখন আনলিমিটেড জন্য আপনি ধরেন একশো ডলার চার্জ করছে, আনলিমিটেড কিওয়ার্ড রিসার্চ করে দিবেন আনলিমিটেড। তো সেজন্য আপনি কীভাবে আনলিমিটেড কিওয়ার্ড রিসার্চগুলো করবেন এবং কীভাবে কিওয়ার্ড রিসার্চ প্রসেসিংটা, এটা আজকের মেইন টপিক। তো ওকে, তো ফার্স্ট অফ অল আমরা কিওয়ার্ড রিসার্চ কীভাবে করবো? কিওয়ার্ড রিসার্চ করার জন্য আমাদেরকে কিছু টুলস ব্যবহার করতে হয়। কি কি টুলস ব্যবহার করতে হয়? কিওয়ার্ড রিসার্চের জন্য আমরা কিছু টুলস ইউজ করব। সেটা কি কি? সেটা হচ্ছে আমরা semrush, এক নম্বর হচ্ছে এক নম্বর হচ্ছে same S semrush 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 একটি একটি পেইড টুল, ঠিক আছে, semrush। এবং দুই হচ্ছে এসইএম রাশ, দুই নাম্বার হচ্ছে এইচরেফ এইচরেফ, তিন নাম্বার হচ্ছে মজ মজ। আমরা এই টুলসগুলো দিয়ে কিওয়ার্ড রিসার্চগুলো করতে হবে। তা এখন কিওয়ার্ড রিসার্চের জন্য আমাদেরকে এখন পেইড টুলস কীভাবে পাবো? তো পেইড টুলস এটা আপনার মান্থলি বা ইয়ার ভিত্তিক আছে, আপনারা অবশ্যই একটা মান্থলি একটা পেইড টুলস নিয়ে নেবেন। আমার মতে semrush বা এইচরেফ যে কোনো একটি আপনার চয়েস করে আপনি নিয়ে নেবেন। তো এটার জন্য আপনাদের semrush এইচরেফ তিনশো পঞ্চাশ টাকা বা আমার রেফার নিলে তিনশো টাকায় পেয়ে যাবেন। আচ্ছা যাই হোক, তো আমরা এই কিওয়ার্ড রিসার্চের জন্য দুইটা টুলস ইউজ করতে পারবো। কয়টা টুলস? দুইটি টুলস। কয়টি টুলস? দুইটি টুলস ইউজ করতে পারবো, তিনটি, semrush, এইচরেফ এবং মজ। তো আপনার semrush, এইচরেফ, মজ যে কোনো একটি ইউজ করতে পারবেন। তাহলে কিওয়ার্ড রিসার্চের জন্য কয়টি টুলস ইউজ করা হয়? দুইটি। ওকে, এখন কিওয়ার্ড রিসার্চ আমরা কিভাবে করব? ধরেন আমার ক্লায়েন্ট ফাইবার থেকে আসলো, যে বললো যে সাদি তুমি হচ্ছে বিশটা বা দশটা কিওয়ার্ড রিসার্চ করে দাও, আমার targeted keyword roof cleaner, roof cleaner এবং টার্গেটেড লোকেশন আমার ইউএসএ। তাহলে আপনাদের অবশ্যই যখন একটি ফাইবারে কাজ পাবেন আপনি, তখন অবশ্যই আপনাদের ক্লায়েন্টের কাছ থেকে ক্লায়েন্ট রিকোয়ারমেন্টসটা জেনে নেবেন, ক্লায়েন্ট ডিমান্ডটা কি, ক্লায়েন্ট কি চাচ্ছে। তো আপনাকে অবশ্যই ফার্স্ট অফ অল প্রথমে জিজ্ঞেস করতে হবে যে আপনার টার্গেটেড লোকেশন কি। টার্গেট লোকেশন বললো ইউএসএ, তোমার টার্গেটেড কিওয়ার্ড বা ফোকাস কিওয়ার্ড বা মেইন কিওয়ার্ডটা কি, তখন উনি বলবে যে targeted keyword main keyword roof cleaner. এবং আপনি হচ্ছে উনি বল যদি কোনো রিকোয়ারমেন্ট সে দেয়, সে যদি বলে মান্থলি সার্চ ভলিউম দুইশো দশ বা দুইশো নিচে মান্থলি সার্চ ভলিউম নেওয়া যাবে না বা দেড়শো নেওয়া যাবে না, কেডি এক থেকে থার্টির ভিতর রাখতে হবে। তো এটা আপনার রিকোয়ারমেন্টস আপনাকে বলে দিবে, আপনার ক্লায়েন্ট ডিমান্ডটা আপনাকে দিয়ে দিবে। আপনি জাস্ট কিওয়ার্ড রিসার্চটা করবেন। এখন কিওয়ার্ড রিসার্চের জন্য আমরা তিনটা টুলসের নাম জানছি, semrush, এইচরেফ এবং মজ। আমরা আজকে semrush দিয়ে কীভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হবে হবে এবং ক্লায়েন্টকে কীভাবে শিটটা জমা দিতে হবে, এই প্রসেসিংটা আমরা শিখবো। ওকে, তাহলে আমার একটি পেইড টুলস এখানে ইনস্টল করা ইয়ে করা অ্যাড করা আছে, এটা আমার পেইড টুলস। তো আমি পেইড টুলসে ক্লিক করলাম, ক্লিক করার অ্যাক্সেস চাইলো, তো আমি এখানে লগ ইন করবো। লগ ইন করার পরে আমার সেমরাশে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা সেমরাশে ঢুকবো, অ্যাক্সেসের ভিতরে ঢুকবো। আচ্ছা, Welcome your Semrush full, please wait. Okay, এই যে আমরা একটা ইন্টারফেস দেখতে পাচ্ছি, তো এই ইন্টারফেসটা সেমরাশের ইন্টারফেস। তো আমরা যেহেতু একটা কিওয়ার্ড নিয়ে রিসার্চ করতে চাচ্ছি, তো সেজন্য আমরা কিওয়ার্ড ম্যাজিক টুলে ক্লিক করব। কিওয়ার্ড ম্যাজিক টুলে ক্লিক করার পরে আমরা আবার একটি ইন্টারফেস দেখতে পারবো। আমার একটু নেট ছিল, যাই হোক, ওকে, তো আমরা একটি ইন্টারফেস দেখতে পেলাম। কিওয়ার্ড ম্যাজিক টুল বলছে ইন্টার কিওয়ার্ড এবং এখানে লোকেশন একটা সার্চ করতে বলছে। আচ্ছা, তো আমার ক্লায়েন্টের কাছে আমি আগে জেনে নিয়েছি বা ক্লায়েন্ট আমাকে বলছে আমার ডিমান্ড হচ্ছে তোমার টার্গেটেড কিওয়ার্ড ফোকাস কর রুফ ক্লিনার এবং তোমার টার্গেটেড লোকেশন হচ্ছে ইউএসএ এবং তোমার কেডি হতে হবে ওয়ান থেকে থার্টির ভিতরে এবং মান্থলি সার্চ ভলিউম যেন মিনিমাম একশো হয়, মিনিমাম একশো হয়। তো এই ক্ষেত্রে এখন ক্লায়েন্ট আমাদেরকে যখন কিওয়ার্ড রিসার্চটা করব তখন আমরা মান্থলি সার্চ ভলিউমটা কি, কেডি কি এবং কিওয়ার্ড কে, এই কিওয়ার্ড কি আমরা এটা জানলাম, কিন্তু কেডি কি এটা আমরা জানি না, তাই না? কেডি, কেডি মানে keyword difficult, K D keyword difficult মানে কিওয়ার্ড ডিফিকাল্ট। আর মান্থলি সার্চ ভলিউম এমএসভি মানে শর্ট মিনিং এমএসভি বা মান্থলি সার্চ ভলিউমটা কি, মানে ওই কিওয়ার্ড যে মেটার রুফ ক্লিনার এই কিওয়ার্ডটা মানে কত মাসে কত মানুষে গুগলে বা একটা সার্চ ইঞ্জিনে সার্চ করে তার একটি পার্সেন্টেজ ভাবে একটা গড় করে গড় করে একটা রেজাল্ট শো করা হয় মান্থলি সার্চ ভলিউম এত। আর ওইটার অনুপাত কেডি কিওয়ার্ড ডিফিকাল্ট, ওইটার অনুপাত পার্সেন্ট পার্সেন্ট মানুষ একে খুঁজে বা পায় না, তার একটি অনুপাত কেডি। তাহলে আমাদের একটা কিওয়ার্ড রিসার্চ করার জন্য তিনটা জিনিস দিতে হবে। একটা জিনিস দিতে হবে কিওয়ার্ড নেম, কেডি এবং মান্থলি সার্চ ভলিউম, এবং আমরা স্ট্যাটাসটা কেমন এটা আমরা পরে জানবো। আচ্ছা, তাহলে আমরা একটা কিওয়ার্ড রিসার্চ করার জন্য যেহেতু আমার রুফ ক্লিনার তার টার্গেটেড কিওয়ার্ড, তো আমরা ম্যাজিক টুলে আসলাম। আসার পরে আমাদের এই টার্গেটেড কিওয়ার্ড এখানে লিখলাম রুফ ক্লিন ক্লিনার, তার টার্গেট লোকেশন এখানে আমি সিলেক্ট করবো ইউনাইটেড কিংডম, অস্ট্রেলিয়া, জার্মান হলে জার্মান দিব, ইউনাইটেড কিংডম হলে কিংডম দিব, ইউনাইটেড স্টেট দিব। তো লিখে আমি সার্চ করলাম, এই কিওয়ার্ডটা লিখে আমি keyword research করবো, এর কিছু রিলেভেন্ট কিওয়ার্ড বা সেকেন্ডারি প্রাইমারি কিওয়ার্ডগুলো বের করবো আমি, বুঝতে পারছেন তো? আচ্ছা, এই আচ্ছা আমি ক্লিনিং আচ্ছা তাহলে আমরা এখানে ক্লিক করব, ক্লিক করার পর লিখলাম রুফ ক্লিনিং, এই যে একটা কিওয়ার্ড, এই কিওয়ার্ড আমার টার্গেটেড কিওয়ার্ড বা ফোকাস কিওয়ার্ড। ক্লায়েন্ট আমাকে এই টার্গেট কিওয়ার্ডের উপর কিছু কিওয়ার্ড আমি বিশটা কিওয়ার্ড রিসার্চ করে দেবো। তাহলে আমরা এখানে লেখার পরে সার্চ বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে চোদ্দ হাজার একশো একশো পঞ্চান্নটা কিওয়ার্ড আমাকে সাজেস্ট করছে। তো এখন আমাকে এখানে ফিল্টার করতে হবে। ফিল্টার কীভাবে করতে হবে? তো ক্লায়েন্ট আমাকে বলছিল কি একশোর এক একশোর নিচে যেন আমার মান্থলি সার্চ ভলিউম না হয়। তাহলে আমরা এখান থেকে সোর্স করলাম একশোর নিচে আসবে না, একশোর উপরে যেগুলো আছে। তো এখানে এটা সার্চ করে দিলাম এবং কেডি আমার বলা ছিল কি ওয়ান থেকে থার্টির ভিতর নিতে, কিন্তু আমরা ওয়ান থেকে থার্টির ভিতর নিচে, কিন্তু আমরা সবসময় কেডি জিরো থেকে পনেরোর ভিতরে রাখার ট্রাই করবো। যদি ভালো কেডি থাকে তাহলে আমরা থার্টি নেবো নেবো কেন? তো সেজন্য আমরা ভেরি ইজি এটা হলো সাজেস্ট করবো, ভেরি ইজি জিরো পয়েন্ট জিরো থেকে চোদ্দো পার্সেন্ট পর্যন্ত যেগুলো কেডি আছে এগুলো আমার সাজেস্ট করে দিবে। এটা একটা ধরেন কিওয়ার্ড ভান্ডার, এখান থেকে আপনাদের ফিল্টার করে কিওয়ার্ডগুলো বের করতে হবে। তাহলে ভেরি ইজি ক্লিক করলাম, করার পরে কিছু আমার টার্গেট কিওয়ার্ড সার্চ করবো, বলে অল কিওয়ার্ড এত উনআশিটা কিওয়ার্ড আমরা সাজেস্ট করছি এবং টোটাল সার্চ ভলিউম আঠারো হাজার এবং K D average K D seven percent. Okay, সব কিছু ভালো একটা কিওয়ার্ড। তো আমার প্রথম সাজেস্ট করছে যে metal roof cleaner monthly search volume এক হাজার এবং কেডি অ্যাড, এটা কিন্তু ভালো keyword. R V roof cleaner monthly search volume এক হাজার এবং কেডি নয় নাইন। এইভাবে রুফ ক্লিনার এইগুলো আমার কিওয়ার্ড, এইভাবে কিওয়ার্ডগুলো দেখলো। কিন্তু এর ভিতরে কিওয়ার্ড রিসার্চ করার সময় আমাদেরকে অবশ্যই ব্র্যান্ড নেম কিওয়ার্ড বা লোকাল SEO কিওয়ার্ড গুলা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। সেইগুলা কি, যেমন এই যে আমরা দেখতেছি যে roof cleaning moss removal near me, এটা একটা স্পেসিফিক লোকেশনের উপর লোকেশন একটা কিওয়ার্ড। কারণ আমি যখন একটা গুগলে সার্চ করি roof cleaning service near me, সবথেকে কাছের রুফ ক্লিনিং সার্ভিস সার্চ করো, এরকম বোঝায়। তো সেক্ষেত্রে এটা কিন্তু একটা স্পেসিফিক লোকেশনের উপর ডিপেন্ড করতেছে। আমরা করতেছি একটা ওয়ার্ল্ড উইজ একটা ওয়েবসাইটের জন্য কিভাবে লোকাল SEO করতে হয়। তো এগুলো সকল সকল কিওয়ার্ড কিন্তু আমাদের জন্য বেস্ট। তো সেক্ষেত্রে এই কিওয়ার্ড রিসার্চগুলো প্রথমে আমরা এভাবে করবো, করার পরে আমরা ইম্পোর্ট করে ডাউনলোড করে নিব, এটা ডাউনলোড করে নিব। তারপরে আমরা কিওয়ার্ড রিসার্চ অ্যানালাইসিস করবো, কীভাবে কোনগুলো নিব এটা অ্যানালাইসিস করবো। ওকে, এটা আমার ডাউনলোড হয়ে গেছে। তো আমরা ডাউনলোড হয়ে গেছে, তারপরে আমরা একটা স্প্রেডশিট একটা স্প্রেডশিট নিব। নেওয়ার পরে ফাইলে ক্লিক করার পরে ইম্পোর্টে ক্লিক করব। ইম্পোর্টে ক্লিক করার পরে আচ্ছা, আমরা ইতিমধ্যে এই পেজটাকে যখন আমরা ক্লায়েন্টকে এই শিটটা আমি দিব, আমি যেহেতু একটা রিপোর্ট শিট বা একটি ক্লায়েন্টের যে ডকুমেন্টটা দিব, আমি অবশ্যই সেই অবশ্যই সেই শিটটাকে সাজাতে হবে। কারণ এটা ক্লায়েন্ট যদি সাজানো বা গোছানো না দেখে তাহলে ক্লায়েন্ট হ্যাপি হবে না। তো আমাদের কাজ ক্লায়েন্টকে হ্যাপি রাখা। তো সেজন্য আপনাদেরকে আমি কিছু রুলস ফলো করতে বলবো। আমার কিছু আমি যেভাবে ফলো করি সেভাবে আপনারাও ফলো করার চেষ্টা করবেন। এইভাবে আপনারা ওয়েবসাইটটা সাজাবেন, বুঝতে পারছেন? আপনাকে এইভাবে সাজাবেন। রুফ ক্লিনার এবং সার্চ ভলিউম, আমাকে search volume monthly M S V M S V monthly search volume বলে দিয়েছিল কত বলেন তো, কন্ট্রোল সি এখানে দিলাম। মান্থলি সার্চ ভলিউম বলে দিয়েছিল যে একশো নিচে যেন না হয়। তারপরে আচ্ছা, এখানে কেডি যদি বলছিল আমাকে কেডি কেডি যেন ওয়ান থেকে থার্টির মধ্যে, ওয়ান থেকে থার্টির মধ্যে, ওয়ান থেকে থার্টি এবং কেডি এত, তাহলে এটা আমরা একটু বোল্ড করে দিব, দেওয়ার পরে একটু লাই করে দিলাম। তাহলে আমাকে ইউআরএল আগে আমি এটা যেই কিওয়ার্ড যে ধরেন এইটা আমার ওয়েবসাইট ছিল, তো ওয়েবসাইটের ইউআরএলটা কপি করবো, কন্ট্রোল সি কপি করে কন্ট্রোল ভি পেস্ট করে দিব। এই যে এইভাবে আপনাদের ওয়েবসাইটটা আপনাদের ডকুমেন্টটা শিটটা সাজাতে হবে। তারপর দেন আপনার কাজ করবেন। এখানে আপনারা লিখে দিবেন যে হচ্ছে keyword research, keyword keyword re S A research, keyword research roof cleaning roof, এবং এগুলো আপনাদের কাছে সংরক্ষণ করে রাখবেন, বুঝতে পারছেন? ওকে, ক্লিন রুফ ক্লিনার। আচ্ছা, কিওয়ার্ড রিসার্চ রুফ ক্লিনার এটা আমরা দিয়ে দিব, রিনেম করব ওয়েবসাইট ইনফো, ওয়েব সরি আমরা দিয়ে দিব ওয়েবসাইট ইনফো, ওয়েবসাইট ইনফো।
ইনফো। আচ্ছা, তাহলে প্রথমে আমরা একটা নিউ শিট নিলাম, নেওয়ার পরে এখানে আমরা রিনেম করে দেবো এবং এইগুলো রুলসগুলো আপনারা ফলো করবেন। ওয়েবসাইট ইনফো। এবার কিওয়ার্ড রিসার্চের জন্য আরেকটি শিট নেব, এটা হচ্ছে কিওয়ার্ড রিসার্চ, যেটা আমার হচ্ছে কি ছিল, রুফ ক্লিনিং, রুফ ক্লিন, আচ্ছা roof cleaner, sorry roof cleaner. তো এখন আমরা এই পেজটা কিভাবে সাজাবো, কিভাবে আমরা করব, এই শিটটা আপনাদের আমি এই ভিডিওটা ইউটিউবে পোস্ট করব এবং এই আমার ডিসক্রিপশনে এই ডক শিটের বা হচ্ছে এই শিটের অ্যাক্সেসটা থাকবে, আপনারা সবাই এই শিট ফলো করতে পারবেন। আপনাদের সুবিধার্থে এই শিটটা আমি অবশ্যই আপনাদের দিয়ে দিব। আচ্ছা, তারপরে আপনারা এই শিটগুলো এভাবে ফলো করবেন, আমি যেভাবে করতেছি এভাবে আপনারা ফলো করবেন। আচ্ছা, কেডি মান্থলি সার্চ ভলিউম। আচ্ছা, তাহলে এবার আমরা এখানে দেখতেছেন এই যে আমরা এখানে চলে যাচ্ছি উপরে বাটন, তো সেজন্য আপনার এটা সিলেক্ট করার পরে আপনার ভিউতে যাবেন ফ্রিজ ওয়ান রো, তাহলে দেখছেন এটা নড়বে না। তাহলে এটা আমরা keyword name K D monthly search volume status, monthly search ইংলিশে বা পুরোটা মিনিমাম লিখতে পারেন বা এভাবেও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। লিখলেন, লেখার পর আমি যে এক্সপোর্ট করছিলাম, এখন এই এই পেজে ক্লিক করার পরে ফাইলে ক্লিক করার পরে ইম্পোর্টে ক্লিক করবেন, ডক শিটে ডকুমেন্ট ডাউনলোডে নিয়ে নেবেন, ডাউনলোডে নেওয়ার পরে ডকুমেন্টে চলে ডাউনলোডে চলে যাবেন, এই যে শিটটা ওপেন করবেন, লোড হবে, লোড হবে হওয়ার পরে এখানে ইনসার্ট নিউ শিট টিক চিহ্ন এবং ইম্পোর্ট ডাটা, এখানে ইম্পোর্ট হয়ে যাবে। আচ্ছা, এটা আলাদাভাবে ইম্পোর্ট নিল, তাও আমাদের কোনো সমস্যা নেই। আচ্ছা, আমাদের তাও সমস্যা নেই, আমরা এই পেজকে ডিলিট করে দিব, আমাদের এটা লাগবে না, ইন্টেন্টটা লাগবে না। অনেক সময় ক্লায়েন্ট ইন্টেন্ট চাই, যদি চান চাই যদি ইন্টেন্টটা রেখে দিবেন, না হলে ডিলিট করে দিবেন। মান্থলি সার্চ ভলিউম ট্রেনটা কেটে দিব, ট্রেন কেটে দিব, সিপিসি কেটে দিব, সিপিসি আমাদের কিওয়ার্ড নেম কেডি এবং মান্থলি সার্চ ভলিউমটা লাগবে। এইগুলো যদি রিকোয়ারমেন্টস দেয় এগুলো রাখবেন, কিন্তু অনেক সময় থাক লাগে না, তো সেগুলো রাখার দরকার নেই। আচ্ছা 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 এই যে আমরা এখান থেকে কপি করে নেব, অত কিছু না, আমরা এই কিওয়ার্ডটা এইগুলো কপি করবো, কন্ট্রোল সি কপি করে আমার এখানে কন্ট্রোল সি কপি করে এখানে আমরা পেস্ট করে দিব কিওয়ার্ড নেমগুলো। এই যে কিওয়ার্ড নেমগুলো চলে আসছে। তারপরে কেডি গুলা কোথায় আছে, কেডি কেডি কোথায় আছে জানো, এখানে। আচ্ছা, কেডি মান্থলি সার্চ ভলিউমটা নিব, এখানে কন্ট্রোল সি কপি করে আপনারা monthly search sorry monthly search volume এখানে দিয়ে দিবেন কন্ট্রোল ভি, এবং আপনার কেডি লাগবে, এই যে keyword difficulty K D, control C দিয়ে কপি করে কন্ট্রোল সি কপি করে এখানে আপনারা পেস্ট করে দিবেন। সরি, এখানে আমাদের একবার এই দিয়ে দিই। আচ্ছা, কন্ট্রোল এখানে যাবেন, যাওয়ার পরে কন্ট্রোল সি কপি করে আবার দিয়ে দিবেন, পেস্ট করে দিবেন। আমরা এটাকে মাঝখান দিয়ে দিব, সুন্দরের জন্য সুন্দর করব।
এটা আমাদের একটু ভুল হয়েছে, তো এটা আমরা এইভাবে কাজগুলো কমপ্লিট করব। আবার আমি চলে গেলাম মান্থলি সার্চ ভলিউম, এখান থেকে সিলেক্ট করব, সিলেক্ট করে কন্ট্রোল সি কপি এবং এখানে পেস্ট। ওকে, তো এটা আমরা একটু সুন্দর করব। আচ্ছা, কিওয়ার্ড এ মান্থলি সার্চ ভলিউম, আমি যদি এখানে যদি লিখি সার্চ, আচ্ছা এইভাবে আমরা তখন এটা কেটে দিব। আচ্ছা, তাহলে আমার ক্লায়েন্টের ওয়েবসাইট ইনফরমেশন এখানে থাকবে এবং রুফ ক্লিনিং, এই যে আমরা এইগুলো দেখতেছি, তো কিওয়ার্ড নেম, কিওয়ার্ড নেমটা আছে। আচ্ছা, এটা আমাদের ভুল হয়েছে, আচ্ছা যাই হোক, আচ্ছা আমি এটা কেটে দিই, আমি এটা কেটে দিই। আচ্ছা, এখন এই যে keyword name, keyword difficult, monthly search volume, status, তারপরে ক্লিনিং সার্ভিসগুলো আমি দিলাম এবং কিওয়ার্ড ডিফিকাল্ট এবং মান্থলি সার্চ ভলিউম আছে। এভারেজ আমার কত ছিল একশো নিচে নেওয়া যাবে না। এখন অনেকগুলো আশিটা কিওয়ার্ড, আশিটা কিওয়ার্ডের ভিতরে আমরা ধরেন আমার ক্লায়েন্ট বলছে দশটা কিওয়ার্ড বের করে দাও, তখন আপনাকে অবশ্যই এইগুলো রিসার্চ করতে হবে। এইভাবে আপনারা কিওয়ার্ড রিসার্চগুলো করবেন। তো তারপরে আপনারা, আমি বলছিলাম যে ব্র্যান্ড নেমগুলো আপনারা ব্যবহার করবেন না, ঠিক আছে। তো এর ভেতরে আপনারা সবসময় লো কম্পিটিটিভ, কেডি, হাই কেডি অল্প এবং হাই ডিমান্ডিং সার্চ ভলিউম এমন কিওয়ার্ডগুলো চুজ করবেন। তাহলে semrush দিয়ে কিভাবে একটা কিওয়ার্ড ইম্পোর্ট করে আমরা রিসার্চ করতে পারি, এটা আমরা বিষয়টা দেখলাম। এখন এর ভিতর দিয়ে কিছু আমরা সব কিছু রিসার্চ করে কিছু আমরা কিওয়ার্ডগুলো বাদ দিব, এত কিওয়ার্ড আমরা নিব না, জাস্ট দশটা কিওয়ার্ড ব্যবহার করবো। এই যে মেটা রুফ ক্লিনার কেডি নয় এবং মান্থলি সার্চ ভলিউম এক হাজার, এটা একটা গুড কিওয়ার্ড। এই যে আরবি রুফ ক্লিনার কেডি তেরো এবং এত আটশো আশি, এটা একটা ভালো একটা কিওয়ার্ড। এখন এই আরবি একটি ব্যান্ড হতে পারে, আরবি একটা ব্যান্ড, তো ব্যান্ড কিনা এটা জানার জন্য আমাদেরকে অবশ্যই সার্চ বাটনে ক্লিক করে এটা সার্চ করুন, দেখবেন এটা আছে ব্র্যান্ড নেম কিনা। এটা একটা ব্র্যান্ড নেম না, এটা অ্যামাজনও সেল করে সকল কিছু, এটা একটা ব্র্যান্ড নেম, তাহলে এটা একটা ভালো একটা কিওয়ার্ড, তাহলে এটাও একটা কি কিওয়ার্ড, ভালো একটা কিওয়ার্ড। আচ্ছা, রুফ ক্লিনিং সিঙ্গেল ক্লিনার এক পনেরো পাঁচ এবং মান্থলি সার্চ ভলিউম সাতশো বিশ। রুফ টাইটেল ক্লিনার, যেটা আপনার কনফিউজ হবে যে এটা আমার ব্র্যান্ড নেম হতে পারে, ব্র্যান্ড নেম কোনগুলা, কোনো কিছুর একটা ব্র্যান্ড নেম থাকে, ঠিক আছে। সে ব্র্যান্ড নেমগুলো তো ব্র্যান্ড ভাবে সেল করতেছে, তো আমরা অন্যভাবে তো সেল করতে পারবো না, সেজন্য keyword research ওইভাবে করতে পারবো না, তাদের প্রোডাক্ট বা তাদের বিজনেস, তো সেই জন্য এটা আমরা করতে ব্র্যান্ড নেমগুলো ইউজ করবো না। আচ্ছা, রুফ ক্লিনার কমার্শিয়াল, এটা আমরা দেখবো কমার্শিয়াল কন্ট্রোল সি কপি করে আমরা কন্ট্রোল ভি বাটনে ক্লিক করবো, দেখার পর দেখতেছি না এটা আমাদের ব্র্যান্ড, আমরা দেখবো এগুলো ওয়েবসাইট নিজস্ব ব্র্যান্ড নেম আছে কিনা। এই যে ব্র্যান্ড নেম থাকলে এখানে অ্যামাজন এখানে তাদের একটা ব্র্যান্ড নেম থাকবে, এখানে এগুলো ব্র্যান্ড নেম না। রুফ ক্লিনিং প্রোডাক্টস, ঠিক আছে, এই যে এটা আমরা ডিলিট করবো। Roof cleaning most removal near me, এটা একটা লোকাল কিওয়ার্ড, তাহলে আমরা এটা ডিলিট করে দিব। নিয়ার মি, এগুলো সব আমরা ডিলিট করে দিব। কম্পেয়ার রুফ ক্লিনিং, আমি কন্ট্রোল ডট কম্পেয়ার একটা ব্র্যান্ড হতে পারে কিনা, তাহলে আমার মনে হলো এটা ব্র্যান্ড হতে পারে, তখন কন্ট্রোল ভি দিয়ে কন্ট্রোল ভি দিয়ে কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল ভি পেস্ট করে দেখবেন যে এটা ব্র্যান্ড কিনা। আচ্ছা, এটা এটা ব্র্যান্ড না, তাহলে এগুলো এক একটা কিন্তু ভালো কিওয়ার্ড, সাত মান্থ কেডি সাত এবং মান্থলি সার্চ দুশো ষাট জনকে মান্থলি খুঁজে এবং তার কেডি খুবই কম কিন্তু, ঠিক আছে। এইসব কিওয়ার্ডগুলো দিয়ে আমরা ওয়েবসাইট সহজে র্যাঙ্ক করাতে পারবো। তাহলে এরকম বিভিন্ন ওয়েবসাইটগুলো আমরা কিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছি, এইভাবে আমরা রিসার্চ করবো। রিসার্চ করার পরে ধরেন এই দশটা আমরা ভালো পেলাম, এই দশটা আমরা কিওয়ার্ড ভালো পেলাম, পাওয়ার পরে আমরা এই দশটি কিওয়ার্ডে স্ট্যাটাস দেবো। মেটাল রুফ ক্লিনিয়া ক্লিনি ক্লিনার এবং কেডি নাইন এত, এর স্ট্যাটাস কেমন হবে? এর good, easy to rank, এর rank E easy to rank. আমি বললাম এই কিওয়ার্ডটা নিয়ে কাজ কর, তাহলে তুমি সহজে ইজি টু র্যাঙ্ক করতে পারবে। আরবি রুফ ক্লিনিং কেডি তেরো এবং মাল সার্চ ভলিউম এত, এটা আমি ইজি টু র্যাঙ্ক দিব, এটা আমি ইজি টু র্যাঙ্ক দেবো। Roof single cleaner search volume five এবং সাত, এটাও ইজি টু র্যাঙ্ক। তুমি এগুলা সাজেস্ট করো। রুফ লাইনিং ক্লিনার, আচ্ছা এটা আমি কনফিউজ, এটা আমার ব্র্যান্ড নেম কিনা, ব্র্যান্ড কোনো কিওয়ার্ড কিনা, তাহলে আমি ক্লিক করবো। ক্লিক করার পর দেখতেছি না এটা কোনো ব্র্যান্ড কিওয়ার্ড না, তো এটা নিয়ে কেডি কিন্তু তিন সাতশো বিশ জন খুঁজে, তো সেজন্য এই কিওয়ার্ডটা ইজি টু র্যাঙ্ক। যেহেতু আমরা কিওয়ার্ড রিসার্চ করে দিচ্ছি, ভালো কিওয়ার্ডগুলোতে বের করে দিচ্ছি, তো সেজন্য সবকিছু আমরা ইজি টু র্যাঙ্ক ভালো কিওয়ার্ডগুলো বেছেই দিব তাদেরকে, ক্লায়েন্টকে। তো রুফ ক্লিনিং সার্চ ভলিউম এত এবং ইজি টু র্যাঙ্ক। আচ্ছা তারপরে এগুলো সব কিছু আমাদের কিন্তু easy to easy easy to rank হবে, কারণ আমরা আমরা keyword research ভালো কিওয়ার্ডগুলো রিসার্চই করে দিচ্ছি। তো সেজন্য আপনি আমি সাজেস্ট করলাম যে তুমি এই দশটা কিওয়ার্ড নিয়ে কাজ করো তোমার ওয়েবসাইটে, তাহলে তুমি ভিজিটর বেশি পাবে, বেশি কাজ পাবে বা বেশি ট্রাফিক আসবে তোমার ওয়েবসাইটে এবং আপনার সেল বাড়বে, সব কিছু আপনার অথরিটি বাড়বে, সব কিছু বাড়বে। এই কিওয়ার্ডগুলো নিয়ে কাজ করো। তখন আমার website info client roof cleaner cleaner একটা ইয়ে হলো। আচ্ছা তারপরে আমি এটা স্ক্রিনশট, আমার কাজ শেষ, কাজ শেয়ার কন্ট্রোল এখানে আমি শেয়ার করবো। শেয়ার করার পরে আপনারা এখানে এনিওয়ান this link, এখানে ভিউয়ার না এডিটর বা ভিউয়ার দিবেন, এবার কপি কন্ট্রোল এডিটর দিবেন, কন্ট্রোল এটা বা কপি করবেন, লিঙ্কটা কপি করে আপনার ক্লায়েন্টকে আপনি দিয়ে দিবেন, বুঝতে পারেন? আপনার ক্লায়েন্টকে আপনি দিয়ে দিবেন, তারপর আপনার ক্লায়েন্ট ঢুকে আপনার ওয়েবসাইট দেখবে, ঠিক আছে। তারপরে রুফ ক্লিনে এই দশটাই দিছে, দেন আপনার পেমেন্ট করে দেবে এবং আপনার কাজ দেখে হ্যাপি, আপনিও হ্যাপি, আপনার ক্লায়েন্টও হ্যাপি। এই মূলত keyword research, keyword semrush দিয়ে কীভাবে keyword research করতে হয়, এটাই মেইন টপিক। তাহলে নেক্সট ক্লাসে আমরা আরও কিছু লোকাল SEO এবং ecommerce SEO কীভাবে keyword research করতে হয় এবং অ্যাডভান্স কিওয়ার্ড রিসার্চটা জানবো। আজ আমরা জানলাম কিওয়ার্ড রিসার্চটা কি, কীভাবে প্রসেসটা কীরকম। তো এই জন্য আমরা আমাদের ওই আমাদের YouTube channel Sady Learn S E O অবশ্যই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট টাইমে আপনাদের আরও ভালো কিছু অ্যাডভান্স কোনো কিছু শেখাতে পারি। এবং আজকে জাস্ট বিগিনারদের জন্য কিওয়ার্ড রিসার্চটা মূলত কি, কীভাবে করতে হয় এই প্রসেসিংটা আজকে শেখালাম। নেক্সট ক্লাসে অবশ্যই আপনারা অ্যাডভান্স কিওয়ার্ড রিসার্চের ক্লাসগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সকলে, এই বলে আজকে আমাদের ক্লাস শেষ হচ্ছে। Thank you.